হ্যাঁ, বিষয়টা হচ্ছে দেখেন, এটা তো মুহাদ্দিসিনরা বারবার সতর্ক করেছেন যে তারগিব ও তারহিব বা ফাজাইলের ক্ষেত্রে যারা অনুমতি দিয়েছেন তারাও তো এই বিভিন্ন শর্ত আরোপ করে তারপর অনুমতি দিয়েছেন। এখন আমাদের সমাজে যেরকম এই যে বিভিন্ন আলামত, কেয়ামত, স্বপ্ন ইত্যাদি নিয়ে যেরকম ভাবে একেবারে বাড়াবাড়ি হচ্ছে, এটা একটা সাধারণ বিবেক দিয়ে, এটা সাধারণ বিবেক দিয়ে বোঝা যায় যে এইগুলো আসলে একদমই ঠিক না। আপনি এখন যদি নেট দুনিয়ায় ঢোকেন তা দেখবেন যে মাশাআল্লাহ কত রকমের ভবিষ্যৎবাণী কেউ করতেছে, মনে হয় যে আলিমুল গায়েব নেমে আসছে একেবারে। আল্লাহর ইলমের ভিতরে হস্তক্ষেপ করছে, তাকভিনি উমুর, যেগুলো তাকভিনিয়াত, একবারে আল্লাহর যেগুলো এলেমে সংরক্ষিত, যেগুলো রাসূলকে জানানো হয় নাই, কাউনিয়াত যেগুলো বলা হয়। আপনি দেখেন আল্লাহ রাসূলকে যখন বলা হলো যে হ্যাঁ, তো এখন এই যে বিষয়গুলো, এগুলো তো ওলামায়ে কেরাম আগেই সাবধান করে গেছেন, আমরাও সাবধান করছি। এরপরও যারা করে তাদের ব্যাপারে তো আমরা এটা কি বলবো, মুতাকাদ্দিমিনরাই বলে গেছেন তারা সহিহ পথে নাই বা ভুল করছেন, সতর্ক থাকা দরকার। কমপক্ষে নিজে সতর্ক থাকবো যে এই রকমের এই জাল হাদিসের ভিত্তিতে বা দঈফ হাদিস যেগুলো একেবারে আসাধ্য দঈফ, আবার তা দিয়ে যদি এরকম ভাবে আকীদার কোনো মাসলা মাসাইল প্রমাণ করা হয়, চেষ্টা করা হয়, অথবা হালাল হারামের কোনো মাসলা দেওয়া হয়, অথবা কিয়ামতের আলামত সম্পর্কে যেগুলো অন্য হাদিস দ্বারা সমর্থিত না এমন কোনো বিষয় বলা হয়, এগুলো অবশ্যই গ্রহণযোগ্য না। কারণ কিয়ামতের আলামত এগুলো আকীদার অন্তর্ভুক্ত, গুরুত্ব আছে বলেই তো ওই হাদিসে জিবরাইল আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছে যে কিয়ামত কবে হবে। আল্লাহ রাসূল বললেন যে আমি, এবং এর ক্ষেত্রে প্রশ্নকারীর তুলনায় প্রশ্ন কৃত ব্যক্তি বেশি জানে না। তারপরে কিয়ামত আলামত বলেন, আলামতটা কেন প্রশ্ন করেন? আলামতগুলো এগুলো গুরুত্বপূর্ণ বিষয়, সাধারণ বিষয় না। কাজেই গুরুত্ব আছে বলেই জিবরাইলের এই সংক্ষিপ্ত প্রশ্নের স্থান পেয়েছে। তো এই জন্য কিয়ামতের আলামত সম্পর্কে বলেন বা এই যে আরো যেগুলো আছে দাজ্জাল সম্পর্কীয়, ইমাম মাহাদি সম্পর্কীয়, এইগুলোতেও জয়ীফ হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। এটা কারণ এইগুলোতে দরজা খুলে দিলেই দেখা যাবে অনেকে ঢুকবে এবং বিভিন্ন জাল হাদিসে সরাসরি চলবে। জি
জাযাকাল্লাহু খায়রান। এর
শেখ।
জি, প্রথম বিষয় হচ্ছে এই, দেখেন যেই সব বিষয় আল্লাহ কোরআনে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে কোনো বিষয় তাহদিদ করেন নাই, সময়ের সাথে নির্ধারণ করে দেন নাই, এইটা কারো পক্ষে বৈধ নয় নির্ধারণ করে দেওয়া। 24 সালে এটা হবে, 25 সালে এটা হবে, যেটা কোরআনে যদি এরকম কিছু থাকে নির্ধারণ করা, সেটা ভিন্ন বিষয়। আর যদি না থাকে তাহলে এখানে নির্ধারণ করে দেওয়া, একটা সময়ের সাথে সম্পৃক্ত করে দেওয়া, এটা কারো পক্ষে জায়েজ নয়। কেউ যদি এটা করে তাহলে সে শুধু অন্যায় করে না, সে শিরিকের অন্তর্ভুক্ত। কারণ হচ্ছে এটা কাউনিয়াত, তাকভিনি উমুর, অর্থাৎ যে বিষয়গুলো শুধুমাত্র আল্লাহই জানেন কখন কি হবে কি না হবে, কি ঘটবে কি না ঘটবে, এইগুলোর আলামত বয়ান করা যায়, যেটা হাদিসে জিবরাইল থেকে আমরা শুনলাম, আলামত বয়ান করা যায় যে এটা একটা আলামত হতে পারে। আর আলামতের কথা আমি আগেই বলেছি বারবার যে কথাটা, যে আলামত পাওয়া গেলেই যে আলামত পাওয়া জরুরি নয়। তো সুতরাং আলামত আলোচনা করা যেতে পারে, একটা আলামত হতে পারে, কিন্তু একটা দিন তারিখ নির্ধারণ করে দেওয়া এটা অবশ্যই জায়েজ নেই। কেউ যদি করে তার থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে, কারণ সে ডাইরেক্ট শিরিক করেছে, এটা সাধারণ অন্যায় করে নাই, সে শিরিক করেছে। এটা দিন তারিখ নির্ধারণ করা যায়। আমি কোনটা বলছি খেয়াল করবেন, যে দিন তারিখ নির্ধারণ করা এটা সাধারণ অন্যায় না, এটা শিরিকের অন্তর্ভুক্ত। জি।
জাযাকাল্লাহু খায়রান। এরপরে প্রশ্ন করবেন শরীফুল।